Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গে জায়গা জমি নিয়ে কিন্তু নতুন নিয়ম আনতে চলেছে। মানে বেসিক্যালি এখানে যেটা বলা হচ্ছে যে এখন থেকে পশ্চিমবঙ্গে কেউ যদি নতুন জমি পারচেস করে, মানে জমি কিনে বা বিক্রি করে, তো সেই ক্ষেত্রে এ নিয়ে কিন্তু নতুন গাইডলাইন্স রাজ্য সরকারের তরফ থেকে জারি করা হতে চলেছে। সেখানে নতুন একটা নিয়ম আনতে চলেছে, যে নিয়মটাতে কিন্তু অবশ্যই কী কী সুবিধা এবং কী কী অসুবিধাগুলো ফেস করতে হবে সাধারণ মানুষকে, এই বিষয়টা অবশ্যই জানতে কিন্তু হবে। তো যারা মনে করো নতুন জমি কিনতে চাও বা যাদের জমি রয়েছে তাদের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে নিয়মটা আনতে চলেছে রাজ্য সরকার, সেই নিয়মটা সম্বন্ধে তোমাদের কিন্তু ডিটেলসে জানাটা অবশ্যই দরকার। আমি তোমাদের দেখিয়ে দিব যে সেখান থেকে কী বলা হয়েছে এবং এই নিয়মটা চালু করলে কী কী অসুবিধা হতে পারে বা কী কী সুবিধা সরাসরি সাধারণ মানুষ পেয়ে যেতে পারে। তো যাই হোক, এই নিয়মটা সম্বন্ধে তোমাদের ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা বিষয় বলবো, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা না করে সরাসরি এই নতুন কী নিয়ম আসছে সেই নিয়মটা সম্বন্ধে ডিটেলস আমরা দেখে নিচ্ছি। সো দেখতে পাচ্ছ যে দালালদের মাথায় বাজ, জমি কিনতে গিয়ে আর ঠকতে হবে না, নয়া উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। সে উদ্যোগটা কি বলছে, বাংলা নিজের বাড়ি বানানোর ইচ্ছা কম বেশি প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই থাকে, ছোট হোক বা বড়, নিজের বাড়ি সবসময় নিজেরই হয়। সেই কারণেই ভাড়া বাড়ির পরিবর্তে বেশিরভাগ মানুষই নিজের বাড়িতে থাকতে পছন্দ করেন। তবে বাড়ি করা যে চারটেখানি কথা নয়, এটাও ঠিক। জমি কিনতে গিয়ে অনেক সময় ঠকতে হয় ক্রেতাকে। এবার সেই জন্যই বিরাট উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ সরকার। এবং পরে বলা হয়েছে, যত সময় যাচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ততই বৃদ্ধি পাচ্ছে, পকেটে টান পড়ছে আমজনতার। এর এই অবস্থায় নিজের ড্রিম হাউস বানানো একেবারে সহজ নয়, কারণ রোজকার প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে জমির দাম, মানে ল্যান্ডের যে মানে ভ্যালুয়েশন, মানে জমির দাম, সেই কারণেই। সেই সঙ্গে দালালদেরও ফাঁদ তো রয়েইছে। কখনো দেখা যায় ভুয়ো কাগজপত্র দিয়ে ক্রেতাদের ঠকানো হচ্ছে, আবার কখনো আবার স্বল্প স্বল্প মূল্যের জমি চড়া দামে বিক্রি করা হচ্ছে, যে কারণে প্রবল সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ক্রেতাদের। তবে এবার সাধারণ মানুষ যাতে আর এই এমন প্রতারণার শিকার না হন, তাই বিরাট উদ্যোগ নিল রাজ্য সরকার। উদ্যোগটা কি দেখো, কোভিডকালে জনগণের সুরাহা করে দিতে এবং আবাসন শিল্পকে ছাড় দিতে এই স্ট্যাম্প ডিউটি সার্কেল রেটে ছাড় দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। ফলে তখন অনেকেই নিজেদের পছন্দের জমি কিনেছিলেন। এদিকে রাজ্যের কোষাগারেও সম্পদ উপচে পড়ছিল। তবে হিসেব বলছে, বিগত 3 বছরের স্ট্যাম্প ডিউটি বাবদ কর আদায় প্রচুর টাকার ঘাটতি হয়েছে, যে কারণে রাজ্য সরকারের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়। এবার এ নিয়ে কোমর বেঁধে নামছে রাজ্য সরকার এবং নেওয়া হয়েছে বিরাট উদ্যোগ। এদিকে দপ্তর সূত্রে জানা যাচ্ছে, শীঘ্রই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন জমির ডাইনামিক ভ্যালুয়েশন শুরু করার পরিকল্পনা হচ্ছে।
যদি এমনটা হয় তাহলে বাড়িতে বসেই মোবাইল ফোনে যে কোনো জমির মূল্য দেখতে পারবেন ক্রেতারা। জানা যাচ্ছে যে সকল এলাকায় সার্বিক উন্নয়ন বেশি সেখানকার জমি এবং বাড়ির মূল্য তত বেশি। এরপর ফলে যেমন ক্রেতাদের জমি কিনতে গিয়ে ঠকতে হবে না, তেমন রাজ্যের কোষাগার কর আদায় ঘাটতি হবে না। এই নয়া উদ্যোগের ফলে উভয় পক্ষেরই সুবিধা হবে। সো মানেটা হচ্ছে যে ওভারঅল যে এই যে নতুন নিয়মটা আনতে চলেছে, এই নতুন নিয়মে কিন্তু যে যে যেরকম জায়গাতে জমি কিনছে সেখানকার আশেপাশে কী কী ফ্যাসিলিটিসগুলো পাওয়া যাচ্ছে সেই হিসাবেই কিন্তু জমির দামটা বা জমির ভ্যালুয়েশনটা হবে। মানে যতটা শহরের দিকে হবে জমি, সেই জমির দাম বেশি, কারণ যেখানে হসপিটাল বলো বা কোনো বিডিও অফিস বলো বা যে কোনো যে অফিসগুলো রয়েছে সেগুলো যদি কাছাকাছি থাকে, স্কুল রয়েছে, তাহলে কিন্তু সেই পার্টিকুলার জমির দাম কিন্তু বেশি টাকা করে হবে। এটাই বলা হয়েছে যে ম্যাপের থ্রুতে তাহলে পরে কী হয়ে যাবে, কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না ক্রেতাদের, বা দালালও দরকার পড়বে না। তারা নিজেরাই কিন্তু একটা অ্যাপ লঞ্চ করা হবে, সেই অ্যাপসের থ্রুতে তারা কিন্তু সেই পার্টিকুলার জায়গাটার ডিটেলসটা এবং কত টাকা ভ্যালুয়েশন রয়েছে।